দেখেন আমার মশলা যে তেলটা আছে, মশলা তেলের এইটা দিয়ে কিভাবে লাড্ডু টুপ করবেন সেটা আমি আজকে দেখাবো। দেখেন আজকে আমি একদম ভিন্ন একটা টুপ দেখাবো আজকে আপনাদের, একদম ভিন্ন, মানে কেউ এইভাবে দেখায় নাই লাড্ডু টুপ, এই প্রসেসে কেউ দেখায় নাই আজ পর্যন্ত ইউটিউবের জগতে আমি মনে করি। তো যাই হোক, আমি ভিন্ন একটা টুপ দেখাচ্ছি আজকে। দেখেন এই টুপটা ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে। নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সকলকে জানাই অজয় ফিশিং বিডির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে আমি নিয়ে আসলাম যে নদীর জন্য লাড্ডু টুপ কিভাবে করবেন, যেমন স্রোতের মধ্যে যে এখন বর্তমানে লাড্ডু টুপ করবেন অনেকে, আর নদী বলতে কিন্তু কম হোক বেশি হোক স্রোত থাকবেই। এর জন্য আজকে আমি এই যে দেখেন আমার মশলা যে তেলটা আছে, মশলা তেলের এইটা দিয়ে কিভাবে লাড্ডু টুপ করবেন সেটা আমি আজকে দেখাবো। কতটুকু পরিমাণ যাবে, পাঁচশো গ্রাম ছাতুর পরিমাণে আজকে আমি দেখাবো, ঠিক আছে? তো দেখেন আজকে আমি একদম ভিন্ন একটা টুপ দেখাবো আজকে আপনাদের, একদম ভিন্ন, মানে কেউ এইভাবে দেখায় নাই লাড্ডু টুপ, এই প্রসেসে কেউ দেখায় নাই আজ পর্যন্ত ইউটিউবের জগতে আমি মনে করি। তো যাই হোক, আমি ভিন্ন একটা টুপ দেখাচ্ছি আজকে। দেখেন এই টুপটা ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে। তার আগে আমি বলে দিচ্ছি এখানে কি কি লাগবে। দেখেন এই টুপের ক্ষেত্রে এটা ধানের পাউডার, মানে ধান আওলা যে ধানটা থাকে, ধান মানে যে কোনো ধান, আওলা ধান নিতে হবে, সিদ্ধ ধান না আর কি। এটাকে সুন্দর করে হালকা করে কড়াইতে ভেজে নিতে হবে, ধানটাকে সুন্দর করে ভেজে তারপরে এটা পাউডার করবেন। দেখেন এই যেরকম হবে পাউডার, ধানের পাউডার এরকম হবে। তো এইটা লাগবে এক নাম্বার, ঠিক আছে? তো এক নাম্বারে আমাদের ধানের পাউডার লাগবে। তারপরে লাগবে আপনার চিকন বসি, এই দেখেন চিকন বসি, এটা লাগবে। তারপরে লাগবে ঘি, মধু, নারিকেল তেল, আর স্পেশাল যে মশলা তেল, এটা লাগবে, ঠিক আছে? এখানে যাবে হলুদ পাউডার, সাদা পাউডার, উমাচরণের যে পাউডারটা আছে ওই পাউডার দিতে যাবে। আর লাগবে ময়দা, ময়দা যাবে, ঠিক আছে? এখানে আরেকটা জিনিস যাবে, সেটা হচ্ছে নারিকেলের পাউডার। যে নারিকেলের পাউডার, আমাদের এদিকে এই ধরনের পাউডারের প্যাকেট পাওয়া যায় পাঁচ টাকা পিস। তো এটা মানে এটা খাবারের পাউডারই তৈরি করা, এটা অনেক মশলা দিয়ে তৈরি করা। এই জিনিসটা ব্যবহার করে দেখছি খুব উপকৃত হয়েছি, এর জন্য আমি এইটাই ব্যবহার করি। যে কোনো লাড্ডু টুপের ক্ষেত্রে আমি এইটাই ব্যবহার করি, এই পাউডারটা খুব ভালো। তো আরেকটা জিনিস যাবে, সেটা হচ্ছে ছাতু, ঠিক আছে? এখানে ছাতু, এটা আমার নিজে হাতে করা বানানো ছাতু, এই দেখেন ঠিক আছে? এটার ভিতরে কিন্তু মশলা দেওয়া আছে, হুম, মশলা দিয়ে এটা তৈরি করা ছাতুটা আমি কাতলা মাছের জন্য বানিয়ে থাকি। তো এই ছাতুর ভিডিও আমি অবশ্যই দেব, কিভাবে আমি কি পদ্ধতিতে এই ছাতুটা বানাই সেটাও আমি অবশ্যই দেব, কোনো এক সময় ভিডিওটা আমি দেব, কোনো সমস্যা নাই। তো এখন আমি শুরু করতেছি। সর্বপ্রথম এখানে ও আরেকটা জিনিস বলি নাই, সেটা হচ্ছে যে পোলট্রি ফিড। এই দেখেন পোলট্রি ফিড, ঠিক আছে? আমি কিন্তু যে এরজাটা দেব সেটা হচ্ছে মুষ্টিভাবে আমি এরজাটা দেব। আমি এখানে আনুমানিক দেখাবো, কারণ আমার এখন মাছ ধরা নাই এই মুহূর্তে, আনুমানিক আমি দেখিয়ে যাব, কিন্তু আপনারা মুষ্টি মানে এক মুষ্টি পরিমাণ ভাবে সবকিছু দেবেন। আমি দেখাচ্ছি কি কি যাবে। দেখেন এখানে আমি অতি ভাসতে দেবো পোলট্রি ফিড, এটা কিন্তু ভাজা, কাঁচা না, এটা ভাজাটা। হালকা একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে নেব। জাস্ট এটা দেখানোর স্বার্থে বানাচ্ছি আমি, ঠিক আছে? আমার কিন্তু এখন মাছ ধরা নাই, মাছ ধরতে যাব না, কারণ ওই দিন তেলের ভিডিও দিচ্ছি, আপনারা বলছেন, এর জন্য আপনাদের স্বার্থে এটা দেখাচ্ছি আর কি। এক মুষ্টি যাবে, এই দেখেন এক মুষ্টি যাবে এখানে ছাতু, চিকন বসিয়ে যাবে এক মুষ্টি পরিমাণ। তো আমি হালকা কিছু দিচ্ছি, কারণ যেহেতু মাছ ধরতে যাব না, তো এটা এক মুষ্টি দিবেন, ঠিক আছে? এক মুষ্টি পরিমাণ ভাবে এটা আমি দিচ্ছি। দেখেন, ট্রাই করে দেখেন, আশা করি রেজাল্ট ভালো পাবেন। এটা দিবেন ময়দা, ঠিক আছে? নদীর ক্ষেত্রে ময়দা দিবেন, এখানে আপনার চালের গুঁড়া দেওয়ার দরকার নাই। কিন্তু হ্যাঁ, আপনার পোলাও চাউলটা দিয়ে, পোলাও যে ভাতটা করি আমরা, মানে কাতলা মাছের জন্য, এই ভাতটা ব্যবহার করেন, সমস্যা নাই, এটা লাঠালো হবে। যেহেতু আমি ভাতটা তৈরি করি না, এটা মুখে বলে দিলাম। আপনার পোলাও ভাত এখানে আহ এক মুষ্টি পরিমাণে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে ময়দা দিয়ে দেখাচ্ছি, ময়দা দিচ্ছি আমি, ময়দাও এক মুষ্টি যাবে, ওই রকমই দেখাচ্ছি আমি। তো আমার পরিমাণ মতো আমি দিলাম, যেহেতু আমার মাছ ধরা নাই, তো দেখানোর স্বার্থে এটা সুন্দর করে মিক্স করবেন সবটি। এই যে দেখেন ধানের গুঁড়া যে পাউডারটা, ওইটা দিবেন, এটাও এক মুষ্টি দিবেন। তো আমার পরিমাণ মতো আমি দিচ্ছি।
আর এখানে চার, যে যে মুগ চার বলেন অনেকেই, মানে ভালো মানের যে মিষ্টি চার আছে, এই যে মিষ্টি চার, এটা আমার হাতে বানানো চার, চারটা কাছ থেকে দেখাও। এই চারের কোনো কোনো দরকার নাই। যেমন এখানে আমার যদি তেলটা না থাকতো তাহলে আমি এই চারটা ব্যবহার করতাম, যেহেতু এখানে তেলটা আছে আমার মশলা তেল, এর জন্য এই চার আমি দেব না। বা এখানে লাল বাকর সাদা বাকর কোনোটাই আমি দেবো না, জাস্ট খালি এইটা দেবো। তো পাঁচ পাঁচশো গ্রাম ছাতুর সাথে এইটা দুই চামচ যাবে, এই চা চামচের দুই চামচ। পাঁচশো গ্রাম ছাতুর সাথে আইডিয়া করবেন, এটা দেখেন একটু এরকম ঘুটে নেবেন, ঘুটে নিয়ে জাস্ট আমি সামান্য দিচ্ছি যেহেতু আমার মাছ ধরা নাই। তো এইটা যাবে দুই চামচ, চা চামচের দুই চামচ। সুন্দর করে মেশাবেন, দুই হাত দিয়ে সুন্দর করে ডলে ডলে মিশাবেন সম্পূর্ণ ভালো করে। এটাকে আমি সাইড করব। এখন দেখেন এখানে আমার ভাত করা নাই, পোলাও ভাতটা করা নাই, জাস্ট আমি দেখাচ্ছি পোলাও ভাতটা করা নাই। পোলাও ভাত থাকলে পরে এখানে পোলাও ভাত নেওয়া লাগবো, ঠিক আছে। সাথে যাবে ঘি, পরিমাণ মতো ঘি যাবে। ঘি যাবে এখানে পাঁচশো গ্রাম ছাতুর জন্য বলতেছি চার চামচ ঘি যাবে, চা চামচের। আর মধু যাবে চার চামচ, চা চামচের। তো আমি সামান্য দিচ্ছি দেখানোর স্বার্থে। নারিকেল তেল যাবে সাদা পাউডার, এইটা দিবেন দুই চামচ, পাঁচশো গ্রাম ছাতুতে দুই চামচ দিবেন চা চামচের। তো আমি হালকা কিছু দিচ্ছি। হলুদ পাউডারও দুই চামচ দেবেন, কারণ রুই কাতলা দুইটা মাছই ভালো হিট হবে।
কি ফ্লেভারটা কেমন হয়েছে? দারুণ। এখানে একটা মিষ্টির অর্ধেক মিষ্টি দিয়ে দিবেন, অর্ধেকটা দিবেন, মানে যে বিশ টাকা পিসের যে মিষ্টিগুলো আছে তার অর্ধেকটা দিয়ে দিবেন। আজকে এটা কিন্তু আমি নদীর জন্য টুপটা দেখাচ্ছি স্পেশাল, এটা হলো নদীর জন্য স্পেশাল একটা লাড্ডু টুপ। আপনারা ব্যবহার করে দেখেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো আরেকটা কথা হচ্ছে কি, এখানে কিন্তু পাঁচশো গ্রাম ছাতু নেই নাই, অর্থাৎ আপনারা বলতে পারেন যে আপনি পাঁচশো গ্রাম তো ছাতু নিলেন না। তো আপনি দেখেন এটা এক মুঠ, এটা এক মুঠ, এরকম করতে করতে একটা আইডিয়া, এটা পাঁচশো গ্রামের বেশি সে কম হবে না সবকিছু নেওয়ার পরে। তো এ টু জেড এর জন্য আমি বলছি যে পাঁচশো গ্রাম সবকিছু মিলানোর পরে যে পাঁচশো গ্রাম ওয়েট, ওই পরিমাণে এটা যাবে দুই চামচ এই মশলা তেলটা, ঠিক আছে। পাঁচশো গ্রাম যে ছাতু নেওয়া লাগবে তা কিন্তু নেওয়া লাগবে না, এক মুষ্টি নেবেন, এটা এক মুষ্টি, এটা এক মুষ্টি, এটা এক মুষ্টি, এবং কি আপনার পোলট্রি ফিড এক মুষ্টি যাবে, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু ময়দা যাচ্ছে, হুম, আপনার পোলাও ভাত যাচ্ছে, সবকিছু দিয়ে দেখা যাবে পাঁচশো গ্রামের উপরে হবে, ঠিক আছে। তো এর জন্য আমি বলছি পাঁচশো গ্রাম মানে মোট পাঁচশো গ্রাম ছাতুর জন্য এইটা দুই চামচ যাবে, এই পরিমাণটা খেয়াল রাখবেন, খালি শুধু ছাতু পাঁচশো গ্রাম না, সবকিছু মেলায়া, ঠিক আছে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। না বুঝলে পরে অবশ্যই কমেন্টে বলবেন, জানাবেন। যদি কোনো সমস্যা মনে করেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আরেকটা কথা, আপনারা দেখেন এই নারকেল বসা আমি করছি, দেখেন অনেকে নারকেল বসা করেন, বলতেন যে ভাই নারকেল বসা একদম কালো হয়ে যায় এই সেই। দেখেন তো যে আমি করছি, দেখেন তো কোনো কালো হয়েছে, কোনো দাগ আছে? একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ। এই দেখেন তেল ভাসতেছে উপর দিয়ে তেল, ঠিক আছে, একদম ফ্রেশ। তো আপনারা যদি এই লাড্ডু টুপের গায়ে এই নারকেল পোচা হালকা টাচ দিয়ে দেন তাহলে মৃগেল মাছ হবে। তো আমি যেহেতু এখানে কাটা নিয়ে বসি না, এই জন্য দেখাইলাম না, গাঁথার পরে অনেক গেঁথে দেখালাম না, মুখে বলে দিলাম। তো আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য একটু সংক্ষেপে দেখালাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। দিন এর জন্য যে আমার যেহেতু মাছ ধরতে যাব না, তো আপনারা নারকেল গুঁড়াটাও দিয়ে দিবেন এখানে কমপক্ষে বিশ গ্রাম, এইখানে দশ থেকে পনেরো থেকে বিশ গ্রাম নারকেলের পাউডার দিয়ে দিবেন। ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে পর্যন্তই, নমস্কার।